গ্যাস সিলিন্ডারে আগুন, অল্পের জন্য রক্ষা পেল পরিবার। কমা গ্রামে চাঞ্চল্য। সিউড়ি 2 নম্বর ব্লকের কমা গ্রামের ব্রাহ্মণপাড়ায় সোমবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। গ্যাস সিলিন্ডারে আগুন লেগে মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে গেল রান্নাঘর, নষ্ট হয়ে গেল ঠাকুরের ভোগ। জানা গেছে, স্থানীয় মিঠু চ্যাটার্জি প্রতিদিনের মতো আজও মহাপ্রভুর ভোগ রান্না করছিলেন। হঠাৎ গ্যাস পাইপ থেকে লিক হতে শুরু করে এবং তাতে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে পুরো রান্নাঘরে। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসেন। প্রাণপণে চেষ্টা করে বাড়ির গৃহবধূ ও তার মেয়েকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যান তারা। এরপর একযোগে সবাই মিলে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। কোনোভাবে আগুনের কবল থেকে গ্যাস সিলিন্ডারটি ঘরের বাইরে নিয়ে এসে বড় বিপদ এড়ানো সম্ভব হয়।
ঠাকুরের ভোগ করছিলাম, দিয়ে ভোগ করে আমি বেরিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ,
অন্ন জল চাপিয়েছিলাম, নিয়ে অন্ন টকবক টকবক করে জলটা ফুটছিল, নিয়ে চালটা ছাড়িয়ে এসে আমি তাড়াতাড়ি বেরিয়ে এলাম। বেরিয়ে আসতে আসতে সু করে আওয়াজ উঠলো আর দাউ দাউ করে আগুন জ্বলে গেল। আমি আগুন দেখে ওই আমার মিস্ত্রিরা কাজ করছিল, ওদিক বলছি জল দাও জল দাও, সিলিন্ডারটা জ্বলছে জ্বলছে। দিয়ে আমিও জল হেঁচছি, ওরাও হেঁচছিল। নিয়ে হেঁচার পর আমি আমার মেয়েকে বললাম, ওরে ডাক রে ডাক রে, সবাইকে ডাক সবাইকে ডাক, আগুন লেগেছে আগুন লেগেছে। নিয়ে এই অবস্থা, সব ওই জিনিসপত্র ভোগ রাগ হচ্ছিল সব নষ্ট হয়েছে বালিতে, সব কিছুই নাই কিছুই নাই কিছুই নাই, একবারে হাঁড়ি উল্টে একবার পড়ে কিচ্ছু নাই।
রান্নাঘরে সব পুড়ে গেছে।
আর মরে যেতাম,
আপনারা যদি থাকতেন কি হতো? পুড়ে যেত।
আগুন পুড়ে মরে যেতাম।
কোনো বাচ্চা না মেয়ে ছিল?
বাচ্চা কেউ ছিল না, মেয়ে ছিল, মেয়েটা সাইডে ছিল, পাশে ছিল আমার এইদিকে। ও চা জল আমাকে করে দেয়, শরবত টরবত।
হেল্প করছিলেন। কিসের থেকে লেগেছে?
ওই গ্যাসে থেকেই আর কি, হ্যাঁ ওই গ্যাস, হ্যাঁ আর কিছু নয়, ওখানে কোনো কিছুই ছিল না।
সিলিন্ডার? সিলিন্ডার বলুন কি কে দেখলো প্রথম?
আমি হ্যাঁ দাও দাও করছে, তো আমার মিস্ত্রি আছে, দুটো মিস্ত্রিকে জিজ্ঞেস করো শুধু।
দাদা করে ফায়ার ব্রিগেড এসেছিল,
হ্যাঁ এখনই এসেছিল।
আগুন নিবানো গেছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মিঠু চ্যাটার্জি আর আমার স্বামীর নাম পরমানন্দ চ্যাটার্জি। আমাদের এই পাড়ার ভাইরা, হ্যাঁ 12 মাসই রান্না করি, ভোগ করি ঠাকুরের।
এর আগেও কি গ্যাসে রান্না করতেন?
আর এই পাড়ার আমার ভাইরা সব এসে আগুন টাগুন নিয়ে নিল।
কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। ততক্ষণে এলাকাবাসীর তৎপরতায় আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আসে। দমকল কর্মীরা পরিস্থিতি সামাল দিয়ে প্রাথমিকভাবে তদন্ত শুরু করেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেন। এছাড়াও দমকল বিভাগের কর্মীরা স্থানীয় বাসিন্দাদের গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে কিভাবে প্রাথমিকভাবে তা নিয়ন্ত্রণে আনা যায় সেই বিষয়ে প্রশিক্ষণ দেন। এলাকাবাসী আগ্রহ নিয়ে সেই প্রশিক্ষণ গ্রহণ করেন। তাদের মতে এমন শিক্ষা থাকলে বিপদের সময় অন্তত কিছুটা প্রস্তুতি নেওয়া যায়। সৌভাগ্যবশত বড়সড় দুর্ঘটনা এড়ানো গেছে আজকের ঘটনায়। তবে রান্নাঘরের সমস্ত জিনিসপত্র, ঠাকুরের ভোগ আগুনে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে। এই ঘটনায় গোটা কমা গ্রাম জুড়ে এখন আতঙ্ক উদ্বেগের ছাপ স্পষ্ট।
সিলিন্ডারে আগুন ছিল, ওরা আমাদের কিছুক্ষণ আগে কল দিয়েছিল। আমরা এতক্ষণে এসে দেখছি যে ওরা নিজেরাই চেষ্টা করে, নিজেরা পুলিশের সহযোগিতায় চেষ্টা করে আগুনটা, লোকাল পুলিশের সহযোগিতায় আগুনটা কন্ট্রোল করে নিয়েছে। তো আমরা এসে বাকি যে ওদের আমাদের যে কর্তব্য সেগুলো সব করলাম। আর ওদেরকে পরবর্তীকালে কোনো যদি ইনসিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে গ্যাস সিলিন্ডারে, সেগুলো কিভাবে ওরা প্রাথমিক নিয়ন্ত্রণটা করতে পারবে সেটার একটা ওদেরকে গাইডলাইন আমরা দিয়ে দিই।
হ্যাঁ, কতটা এই সুবিধা হলো এই গাইডলাইনের মাধ্যমে? কি ভাব
আশা করছি এনাদের গ্রামের সদস্যরা সব ভালোভাবে বুঝেছেন এবং বুঝে পরবর্তীকালে যেন এই ইনসিডেন্ট নিজেরাই হ্যান্ডেল করে নিতে পারেন। আমাদের আসার আগে, আমাদের আসতে তো কিছুটা সময় লাগবে, সেই সময়টা যদি ওরা নিজেরাই ব্যবহার করে নিয়ে বাকি কাজটা করে নিতে পারে তাহলে তো অতীব মঙ্গল। আর আমরা তো আসবোই। আমরা পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, কোনো আর আগুনের সম্ভাবনা কিছু নেই।
পরিস্থিতি কি দেখলেন? বিভিন্ন
একদম একদম, সেইটা প্রাথমিক যে নিয়ন্ত্রণ করতে পারবে ওরা, সেই প্রশিক্ষণটা আমরা দিয়ে দিয়েছি। তারপরে যদি ওরা সেইটা কন্ট্রোল করতে না পারে তখন আমরা তো আসবোই, সেটা কোনো নিঃসন্দেহে। কিন্তু ততক্ষণে যদি আগুনটা যতটা কন্ট্রোল করা যায় ওদের মানে যাদের বাড়িতে লাগছে তাদের তরফ থেকে, সেটা তো অবশ্যই অতীব ভালো।
কি নাম আপনার?
আমি অভিষেক দা, station officer, Suri fire station.
Janakantha TV news, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।